এই কথাগুলো প্রচার না হওয়ার কারণে এক শ্রেণীর নারীবাদীরা কয় ইসলাম নারীকে অধিকার দেয় নাই। চেষ্টা করি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে কখনো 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 তিনি কি করেন নাই, প্রহার করবেন তো দূরের কথা, ধমকও দেয় নাই কোনোদিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে 9টা বিবিকে তিনি কি করেছেন, নিয়ন্ত্রণ করেছেন। কখনো মারবে তো দূরের কথা, ধমক দেওয়ারও প্রয়োজন পড়ে নাই। আর আমি আমার একটা স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে গিয়া কত রকমের অত্যাচার আছে না নাই? আছে না নাই? বলে হুজুর আমি ইনকাম টিনকাম করি, আমি কষ্ট করি, আমার স্ত্রীকে খাওয়াই, আমার ঘরে জায়গা দিছি, আমার কথা মতো যদি না চলে তো একটা ধমক দিলে কি সমস্যা? আছে না নাই? হ্যাঁ, হরে না। আল্লাহ, একদিকে কইলে আর একদিকে জায়গা। যদিও কথা ওইদিকে আমার আজকে আলোচ্য বিষয় না, এরপরও একটু ইঙ্গিত দেই। বাংলাদেশের যারা নারী সমাজ আছে, ভালো করে শুনবেন, বাংলাদেশে যারা নারী সমাজ আছে এরা পুরুষদের জন্য যতটুকুন খাটে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। এটা আল্লাহর পক্ষ থেকে কি রহমত। বাংলাদেশে সবচেয়ে বেশি যে মানুষগুলো নির্যাতিত হয়, অবহেলিত হয়, সবচেয়ে বেশি কষ্ট করে যে মানুষগুলো, এরা হলো নারী জাতি। এরা কি জাতি? নারী জাতি। আপনাদের বিশ্বাস হইতেছে না? আচ্ছা, আমি উদাহরণ দেই। ভাই এবং বোন দুইজনে গোসল করলো গোসলখানায়। প্রতিদিন গোসলের পরে ভিজা কাপড় গোসলখানায় কে রেখে আসে? কে রেখে আসে? সঠিক উত্তর দেবেন, চিন্তা ভাবনা করে উত্তর দিবেন। কে রেখে আসে? কে রেখে আসে? যদি বোনটা বড় হয়, ভাইটা ছোট হয়, তাও কি রেখে আসে? হ্যাঁ, প্রতিদিন না মাঝে মাঝে একদিন? হ্যাঁ, বাবার ঘরের সন্তান মেয়েও এক, মেয়েও যেমন ছেলেও তেমন, কথা ঠিক না বেঠিক? তাহলে ছেলে কেন কাপড় রেখে আসবে, মেয়ে কেন প্রতিদিন কাপড় ধুইবে? আপনি ভাই হইছেন, আপনি কেন প্রতিদিন কাপড় রেখে আসবেন, আর আপনার বোন কেন প্রতিদিন কাপড় ধুইবে? কোন যুক্তিতে? কোন যুক্তিতে বলে বোনে ভাইয়েরে খুব মহব্বত করে। আয় বাবা, আপনার বিবেকটাকে একটু উদয় করতে চাই, বিবেকটাকে একটু নাড়া দিতে চাই, ভালো করে খেয়াল করবেন। আয় দোস্ত, সারা জীবন আপনার বোন মহব্বত কইরা আপনার কাপড় ধুয়ে দিল, আপনি কেমন পোড়া কপাল ভাই, আপনি কেমন দুর্ভাগা ভাই, কোনো একদিন আপনার বোনকে বললেন না, বোন দে তোর কাপড়টা আজকে আমি ধুয়ে দিই। সিস্টেম করে রাখছি আমরা, বোনে সারা জীবন কাপড় ধুইবে আর ভাই সারা জীবন মুছে তা দিয়া ঘুরবে। নির্যাতিত হচ্ছে। ভাইদের খেয়াল রাখা উচিত। বোন কোনোদিন মুখ ফুটে এই কথা বলতেও চায় না, বলেও না, সিস্টেম এটা হয়ে আসছে। এবার আসুন আরেকটু গভীরে যাই। স্বামী স্ত্রী গোসল করলো, কাপড় রেখে আসে কে? ধুয়ে দেয় কে? কে ধুয়ে দেয়? প্রতিদিন না মাঝে মাঝে? হ্যাঁ, স্বামী কয়দিন স্ত্রীর কাপড় ধুয়ে দেয়? কোন যুক্তিতে? মহিলা কি আপনার বাড়ির চাকরানি? এই মহিলাটা আপনার বাড়ির চাকরানি? আয় শরীয়ত কি বলে, সিরাতুর রাসূল কি বলে, ভালো করে খেয়াল করবেন। আজকে আমি চলে যাওয়ার পরে আপনার ইমাম সাহেবকে ভালো করে জিজ্ঞেস করেন কালকে, যে আপনি যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছেন, আপনার পুত্রবধূ বানিয়ে নিয়ে আসছেন, এটা কি আপনার বাড়ির চাকরানি নাকি রানী? শরীয়ত বলে এটা রানী, এটা চাকরানি না, এটা রানী। এটাকে চাকরানি বানানো যাবে না, হোক নিজের বউ অথবা ছেলের বউ, এটাকে চাকরানি বানানো যাবে না। কেমনে চাকরানি বানায়? আয় আরো আরেকটু সামনে আগায় না, আপনাদের কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে আপনাদের, খারাপ লাগতেছে। সত্য কথা কিছু বলি। আয় বাবা, তিনজন মেহমান আসবে আপনার বাড়িতে। কয়জন মেহমান? আপনি বাজারে আসলেন, তারাগঞ্জ বাজারে আইসা সুন্দর করে বাজার করে নিয়ে গেলেন বাড়িতে। মহিলারা রান্না বান্না করলো। তিনজনের জায়গায় হঠাৎ করে দেখা গেল আরো তিনজন মেহমান বাড়িতে ঢুকছে। বের করে দিতে পারবেন? খাবারের সময় আরো তিনজন শরিক হয়ে গেল, আরো তিনজন কি হয়ে গেল? শরিক হয়ে গেল। খাবার তিনজনের শর্ট পড়বে কিনা? ডিম আনছেন, বাড়ির সদস্য সব মিলাইয়া হইল 9টা, এখন তিনজন আরো বাড়ছে, তাহলে তিনটা ডিম শর্ট পড়বে না? মাছের চাকা তিনটা শর্ট পড়বে না? পড়ে কি না? এরকম আয়োজন হইলে খাবার শর্ট পড়ে আপনাদের দেশে? আপনার পরিবারে পড়ে? প্রতিনিয়তই পড়ে না মাঝে মাঝে? মাঝে মাঝে পড়ে। আচ্ছা, যদি এই শর্ট পড়ে, তিনজনের খানা শর্ট, এই তিনজন যারা না খায়া থাকে এরা কারা? এরা কারা? পরের দিন কি আপনি কখনো বাজারে গিয়ে এই কথা চিন্তা করছেন যে গতকালকে তো অনুষ্ঠান হইল, আমার ছেলের বউ অথবা আমার মা অথবা আমার বোন গতকালকে ভালো খাইতে পারে নাই, রান্না করছে সারাদিন কিন্তু খাইতে পারে নাই, আজকে একটু ভালো করে বাজার করে নিয়ে যাই, ওরা যেন একা একা খাইতে পারে। এরকম হয়েছে কখনো? করছেন কখনো? কেন করেন নাই? আপনার বিবেকে কোনোদিন উদয় হয় নাই, নাড়া দেয় নাই, কোনোদিন চিন্তাও করেন নাই। আয় বাবা, রাতের বেলা ভাত পান্তা, রাতের বেলা কি ভাত পান্তা হয়েছে, সকালবেলায় পান্তা ভাত কে খাবে? আপনি খাবেন? ঘরের পুরুষের সামনে নারীরা কখনো পান্তা ভাত দেয়? কখনো দেয়? যদি দেয় কখনো, অবস্থাটা কি করবেন? এই পান্তা ভাত কে খায়? কারা খায়? যেই ঘরের বউ প্রভাবশালী এই ঘরের শাশুড়ি, আর যেই ঘরের শাশুড়ি প্রভাবশালী সেই ঘরের ছেলের বউ। কথা ঠিক না বে ঠিক? না ভুল বললাম কথাগুলো? এইরকম উদাহরণ দিতে গেলে হাজার উদাহরণ দেয়া যাবে দোস্ত। শরীয়ত বলে আপনার স্ত্রীকে আপনি ঘরের ভেতরে নিয়ে এসেছেন, আপনার প্রথম দায়িত্ব হলো, নবীর সিরত বলতেছি, কি বলতেছি? নবীর সিরত বলতেছি। শরীয়ত আপনাকে বলছে, শরীয়ত আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনি বিয়ে করার আগে একটা ঘর দেন, যেই ঘরের দায়িত্ব আপনার বিয়ের পরে আপনার স্ত্রীর। তালা চাবি থাকবে তার কাছে, ছেলের বউয়ের কাছে। ওই ঘরের ভেতরে তার স্বামী ছাড়া আর কারো এই ঘরে প্রবেশ করার অধিকার নাই। না বেশি কঠিন হয়ে গেল? কঠিন হয়ে গেল। ইসলাম এই অধিকার নারীকে দিয়েছে, আমরা যদিও দেই না, কিন্তু বর্তমান সময়ে বাবার বাড়ি থেকে ছোট্ট একটা ব্রিফকেস দিয়েছিল, ছোট্ট একটা ট্রাঙ্ক, এই ট্রাঙ্কের মধ্যেও যদি ছেলের বউ তালা লাগায় রাখে, তোর ননদ ননরি শাশুড়ি কানাকানি করে, কি গো এর ভিতরে তালা মেরে রাখে কে? আছে না নাই? আছে না নাই? কোথায় ঘর দেওয়ার কথা ছিল, একটা ট্রাঙ্গের অধিকারও তার নাই। আয় দোস্ত, যদিও হাসি মজাক করে কথাগুলো বলছি, কিন্তু এটাই শরীয়তের বিধান। শরীয়তের বিধান হলো তাকে একটা এরকম ঘর দিতে হবে। কয়জনে দিছেন? দিছেন কয়জনে? আবার যখন লবণ কম হয়, অধিকার তো ঠিকভাবে আদায় করে। বলে কথা শুনে না, এদিকে বললে ওইদিকে যায়, আর কত যাইতো, আর কত যাইতো, যাইতে যাইতে তো শেষ জীবন। ইসলাম বলে খাবার দিতে হবে আপনার স্ত্রীকে, আপনি খাবার দিবেন। কেমন খাবার? ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে। আয় দোস্ত, ভালো করে খেয়াল করবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিরত হলো, নবী বলেন একজন নারীকে তার স্বামী কিভাবে খাবার দিবে? বলে বাজার থেকে মূলা কিনে নিয়ে আসবে, বাজার থেকে গুঁড়া মাছ কিনে নিয়ে আসবে, আর বলবে যে পাকায় খাও। না না না, স্ত্রীর সামনে খাবার দিতে হবে রেডি করা, রান্না করা খাবার। আপনারা হয়তো একটু মনে মনক্ষুণ্ণ হইবেন, কিন্তু এই কথাগুলো প্রচার হওয়া দরকার। এই কথাগুলো প্রচার না হওয়ার কারণে এক শ্রেণীর নারীবাদীরা কয় ইসলাম নারীকে অধিকার দেয় নাই। ইসলাম কি দেয় নাই? নারীকে অধিকার দেয় নাই। ইসলাম নারীকে অধিকার দিছে, নারীকে চাকরানি বানায় নাই, নারীকে রানী বানাইছে। ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, একজন স্বাধীনা নারী স্বামীর বাড়িতে আসবে, শুধু সাজুগুজু করবে, স্বামীর জন্য সাজুগুজু করবে, তার কোনো কাজ নেই, নাই কোনো কাজ। এমনকি আপনার সন্তান জন্ম নিয়েছে, আপনি আপনার স্ত্রীকে এই কথা বলে চাপ দিতে পারবেন না, আমার সন্তানরে তুই দুধ খাওয়াইতেই হবে, না খাওয়াইলে তোরে আমি ঘর থেকে বের করে দিব। স্ত্রী যদি বলে হ্যাঁ দুধ খাওয়াইতে রাজি আছি, আমারে মাসে 10,000 টাকা দিতে হবে, আপনি দিতে বাধ্য, সন্তান আপনার। এটা শরীয়ত, এটা ফতোয়া। ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করবেন, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করবেন এই কথাগুলো যদি ভুল বলে থাকি। আয় বাবা, এই জন্য বলছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিরত কোথায় আর আমরা কোথায়? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির সমাজ গড়ে গিয়েছিলেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরটা জান্নাতের ঘর ছিল, নবীর সাহাবায়ে কেরামের ঘরটা ছিল জান্নাতের ঘর। নবীর সাহাবায়ে কেরাম নবীর আদর্শ মোতাবেক যারা চলে, এখনো পর্যন্ত উলামায়ে কেরামকে দেখবেন, এখনো পর্যন্ত উলামায়ে কেরামকে দেখবেন মাত্র কয়েক হাজার টাকা বেতন পায়, এরপরও বিবির সাথে তার দ্বন্দ্ব নাই, এরপরও তার স্ত্রীর সাথে দ্বন্দ্ব নাই। কয়জন আলেম আপনারা দেখছেন স্ত্রী মামলা করছে, নির্যাতনের মামলা করছে, জেল হাজতে গেছে, জেল খাটতেছে, বলে না আমার দৃষ্টিতে আমি একটাও এখনো পর্যন্ত পাই নাই। বলে কেন? একজন আলেম যখন কোরআন সুন্নাহ অনুযায়ী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আখলাক আর চরিত্র অনুযায়ী চলতে চেষ্টা করে, তখন তার ঘরটা তার সংসারটা হয়ে যায়।